সেখান থেকে সাত আসমান পার হইলেন, সেখান থেকে বাইতুল মামুর গেলেন, সেখান থেকে সিদরাতুল মুনতাহায় গেলেন, সেখান থেকে আরশে আজিমে গেলেন, এভাবে জান্নাত জাহান্নাম সব দেখলেন। এ ঘটনা সচক্ষে দেখলেন, এ কথাটা আশ্চর্যের বিষয় কিনা? সাহাবায়ে কেরাম শুনতেছে আর চোখ বড় হয়ে রয়েছে। আর যাদের বিশ্বাস করার দরকার তারা বিশ্বাস করে করে কাঁদতেছে, আর যাদের হাসার দরকার তারা হেসে যাচ্ছে। এর মধ্যে বিলাল একটু দূরে বসা, হাবশি গোলাম তো, মোটা সোটা গায়ে গন্ধ, একটু দূরে বসা। নজর পড়ার সাথে সাথে হুজুর বলেন, তা আল্লাহ দাইয়া কাছে আসো। ডাইকে কোলের মধ্যে বসাইছে, বুকের সাথে জড়াই ধরছে, সব সাহাবা চেয়ে রয়েছে, তাকায় রয়েছে, আল্লাহ কত সুন্দর সুন্দর সাহাবা, কেউ রে জড়াই ধরলো না, বিলাল রে জড়াই ধরলো। গালে মুখে কপালে তিনটে চুমো খাইয়ে কয়, আইয়া আমালিন তা আমালু, বিলাল তুমি কি আমল করো? বিলাল কয়, হুজুর এত সাহাবার ভিতরে কেউ রে কথা জিজ্ঞেস করলেন না, আমাকে জিজ্ঞেস করলেন কি আমল করি। কেন হুজুর জিজ্ঞেস করলেন কেন? সবাই যা করে আমিও তো তাই করি। হুজুর বলেন, বিলাল সামিতু খুফুকা না লাইক ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি আর কাহারও খড়মের আওয়াজ শুনি নাই, তোমার খড়মের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনে আসছি। বিলালের খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে হবে, আর বিলাল জাহান্নামী হবে? বিলালও কোন জায়গা? জান্নাতি। কাজেই তুমি জান্নাতি। শুনে বিলাল এবার বোকার মতো বুবাই বুবাই কাঁদতেছে, হুজুর আমি হাবশি গোলাম, আমার 14 পুরুষ ধরে গোলাম, আমার গায়ে কোনো রং নাই, আমার কোনো জায়গা জমি নাই, আমার কোনো পদমর্যাদা নাই, আপনি এত মানুষের ভিতরে আমার খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে শুনছেন, এত বড় সুসংবাদ, এ তো মেনে নেওয়াও কঠিন, সহ্য করাও কঠিন। কথা বলেন ঠিক ঠিক না? বাজারের মধ্যে যারা বিক্রি করে বেড়ায়, ফকিররা, একে 5 টাকা 10 টাকা 5 টাকা 10 টাকা এরমই তো সবাই দেয়। কোন বড় লোক যদি তারে 1 কোটি টাকা দেয় যে তোর বিক্রি করে বেড়া লাগবে না বেটা, এটা আনিয়ে বাড়ি নিয়ে ধুয়ে মুছে খাইয়ে যা, 1 কোটি টাকা বস্তা ভরে যদি ও রাতে দেয়, ও টাকা নিয়ে বাড়ি আসতে পারবে না, ও একটা চিৎকার মেরে স্টক করে পড়ে জায়গায় মরে যাবে। ওরে আল্লাহ এতটা যে কি এরবো, ওর কলিজা আলো 5 টাকা 10 টাকার, ওর তো 1 কোটি টাকার কলিজা আল্লাহ দেয়নি ওরে, ও টাকা সহ্য করতে পারবে না। বিলাল হাবশি গুলাম, এই সুসংবাদ ওমর সহ্য করতে পারে, আবু বকর পারে, উসমান পারে, আলী পারে, তালহা পারে, জুবায়ের পারে, ইরা পারে। হযরত বিলাল তো হাবশি গুলাম, ওনার সে হাড় না, পাগলের মতো কাঁদতিছে। হুজুর সত্যি শুনছেন? আল্লাহ সামিতু, আল্লাহর কসম আমি শুনছি। বলো তুমি কি আমল করো? ও নিশ্চয়ই কোনো খাস আমলের বদৌলতে এই ঘটছে। খানিক চিন্তা করে কয়, হুজুর সবাই যা করে আমিও তো তাই করি, একটা কাজ একটু বেশি করি বলে মনে হয়, সেটা হলো যখনই অজু বানাই হারাম ওক্ত আর মাকরু ওক্ত না হইলে 3 টাইমই নামাজ পড়া হারাম, 2 টাইমই পড়া মাকরু, নফল নামাজ, নফল নামাজ 3 টাইমই পড়া হারাম আর 2 টাইমই পড়া মাকরু। 3 টাইম তো বোঝেন, বেলা উঠার সময়, ডুবার সময়, ঠিক দুপুর, 3 টাইমই পড়া হারাম আর 2 টাইমই পড়া মাকরু। একটা হলো আসরের নামাজ পড়া হয়ে গেলে মাগরিবের আগে কোনো নফল নামাজ পড়া যাবে না। আর একটা হলো সবে সাদেক হওয়ার পরে আজান দিক আর না দিক, ফজরের রক্ত আসার থেকে নিয়ে বেলা ওঠার আগ পর্যন্ত কোনো নফল চলবে না, তাহিয়াতুল ওযুও না, তাহিয়াতুল মসজিদও না। এই 5 টাইম বাদে যখনই ওযু বানাই তখনই 2 রাকাত ওযু, তাহিয়াতুল ওযু আমি পড়ি।
সাথে সাথে জিব্রাইল মাথায় হাত দিয়ে বলে, সাদাকা বিলাল হাজা ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল সত্য কথা বলেছে। বিলাল যখন ওযু বানাইয়া ওই জায়নামাজ কেউ ওযুর স্থান থেকে জায়নামাজ পর্যন্ত হেঁটে যায়, যেই পথটুক সে জমিনের উপর দিয়ে হাঁটে, আমরা জান্নাতের ভিতরে ওই পথটুক তার খড়মের আওয়াজ শুনতে পাই। আদমিয়াত লাম শাহমো পোস্তে নিস, আদমিয়াত লাম শাহমো পোস্তে নিস, আদমিয়াত জুজরি যায় দোস্তে নিস, গর্বা সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহলে হাম এক সাবুদে। এ আমার প্রাণ প্রিয় মধুখালী ফরিদপুরের যুবক, চেহারার নাম মানুষ না, স্বাস্থ্যের নাম মানুষ না, বড় বংশের ছেলে হওয়ার নাম মানুষ না, শিল্পপতি কোটিপতি নেতার সন্তান হওয়ার নাম মানুষ না, IA BMA BCS pass করার নাম মানুষ না। মানুষ হলো যার মধ্যে মানবতা আছে সেইটা মানুষ। কথা বলেন ঠিক ঠিক না? মানবতা আলাদা জিনিস, এটা শিক্ষার মাধ্যমে সবসময় আসে না। বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ারদেরকে দেখেছি, বড় বড় অফিসারকে দেখেছি, পশুর চাইতে স্বভাব খারাপ। কথা বলেন ঠিক ঠিক না? পশুর চাইতে স্বভাব খারাপ, শিক্ষায় তারে মানুষ বানাইতে পারে নাই। মানবতা আলাদা জিনিস, এই মানবতা শিখতে হলে দুনিয়ার কোনো কোর্সের মধ্যে নাই। মানবতা আছে একমাত্র কোরআন আর হাদিসের শিক্ষা কোর্সের মধ্যে। নবী পাক বলেন, তিন কালা লক্ষ ধলার চাইতে ভালো, এক কালা বিলাল, আর এক কালা মাহাজা, আর এক কালা লুকমানে হাকিম। লুকমানে হাকিম লাখখানিক মানুষ নিয়ে একদিন স্টেজে বসে বয়ান করে, লক্ষ লক্ষ মানুষ। আল্লাহ তার জবানের মধ্যে কারামতি দিয়েছিলেন, মাইক লাগতো না, সাউন্ড বক্স লাগতো না, লক্ষ মানুষ যদি বসতো, শুরু মানুষটা যেমন শুনতো তার মুখের আওয়াজ, শেষের মানুষটা ওইভাবে শুনতেন। একবার বলেন সুবহানাল্লাহ। বয়ান করতেছেন এই কালো মানুষটা, মাঝখান থেকে আর একজন কালো উঠে আইছে, বয়সী এক কালো, ওনার বয়সী, পাশতে ঘুরে আইসা পাশে বইসা একটা কথা জিজ্ঞেস করবে, সাহস পাচ্ছে না। পাশে আইসে একবার গাছ সাথে ডলা দেয়, আবার সরিয়ে বসে বয়ানের ভিতরে। তো লাস্টে উনি বলতে, আমি এই ঘষাঘষি করতেছেন কি, কিছু বলবেন? কয় যে ভাইজান একটা কথা কব, তা সাহস পাচ্ছি না। কি ভয়ের কি আছে বলেন? কয় যে না বলবো না, মানে ওনাদের কি অনুমতিটা টাইট করতেছে, না বলবো না। কয় না বলেন। কয় যে আপনি কি সেই লুকমান, যে লুকমান আর আমি একসাথে অমুক মালিকের বাড়ির গোলাম ছিলাম আর এই ছাগল রেখে বেড়াতাম?
আপনি কি সেই লুকমান? পিছনে যা হয়ে গেছে, বড় হয়ে গেলে অনেকেই সেই কথা মনে রাখে না। কথা কন না কেন? মধুখালীর বাজারে বহুত ব্যবসা বাণিজ্য, বড় বড় ব্যবসায়ী আছে, থাকতে পারে, আমি জানি না, টুও বলতেছি আর কি, আমাদের এলাকার আন্দাজে বলি। এক সময় তারা এই জায়গায় যে ভ্যান রিক্সা চালায় বেড়াইছে, পরের মাঠে কামলা কিসেন দেশে, আল্লাহ তাআলা ভাগ্যের পরিবর্তনে এখন কোটিপতি বানাইয়া বাজারের বড় ব্যবসায়ী বানাইছে, শিল্পপতি কোটিপতি বানাই ফেলাইছে। এরকম হতে পারে কি পারে না? যখন বড় লোক হয়ে যায় তখন তারে যদি বলা হয় আপনারা এইরকম ছিলেন না, জব দেয় কি? শাট আপ, নো টক বাট উস্কুত, কথা মোটে কবি না, আমার 14 পুরুষ ধরে জমিদার। অথচ দুই বাপ বেটা 30 বছর আগে মাঠে কামলা দিয়ে বেড়াইছে। আছে না নাই? এই হালাতকে পিছনের হালাত ভুলে যায় যারা, তারা ফকিরের হাতে ভিক্ষা দিতে পারে না। হ্যাঁ, ফকির যদি রাজা হয় ফকিরের স্বভাব যায় না। এই জাতীয় দোকানদার ব্যবসায়ীরা বড় লোক হয়ে গেলে তারা ফকিরের খবর নেয় না। আল্লাহ পাক এদেরকে নিষেধ করে, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। যেই বড় লোক ভিক্ষা দেয় না, বুঝবেন যে ওই বড় লোক একসময় ভিক্ষুক ছিল, ওই ভিক্ষের স্বভাব এখনো তার যায় নাই, খয়রাতি স্বভাব। লুকমানে হাকিম বলে, বাবা কোন লজ্জা শরমের কিছু না, আমি সেই লুকমান। আপনার নাম কি? আমার নাম, আরে দোস্ত একসাথে কত ছাগল চড়াই বেড়াইছে, আমি আর তুমি তো সেই লুকমান, আমি সেই লুকমান। আল্লাহ আমারে নিষেধ করছে পিছনের কথা ভুলে যাইতে, আল্লাহ আমাকে নিষেধ করছে। আমি নিজেও মাঝে মাঝে স্বীকার করি। এখন আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। 6বার হজ উমরা করছি, 4টে ছেলেকে দিয়ে 5বার উমরা করাইছি। আল্লাহ তাআলা আমারে দামি গাড়ি দিছে, 3তলা বাড়ি দিছে, লক্ষ লক্ষ টাকা আমার মাদ্রাসায় 1 কোটি টাকা দেওয়ার তৌফিক দিছে, যাকাত ফরজ করে দিছে, ও কুরবানি ওয়াজিব করে দিছে। আমি এখন অনেক ভালো। আমার জীবনে একখান বাইসাইকেল কিনে ছাত্র বয়সে লজিং ছিল 3 মাইল দূরে, নদী পার হইয়া এ জায়গায় গেছি, এক ব্যাগ গাড়ি ব্যাগ ভরে কিতাব ঘাড়ে নিয়ে, টিফিনকারি ছাতা হাতে নিয়ে, জিন্দেগিতে একটা ক্লাস কামাই করি নাই, একখান বাইসাইকেল কিনে দেওয়ার তৌফিক আমার আব্বাই হয় নাই। আমি ইমামতি করছি 50 টাকা 250 টাকা বেতন, বেতনটা পাইয়া আব্বা আমার জন্য পাঠাই দিছি। আব্বা প্যারালাইসিস রুগী, মা দীর্ঘদিনের রুগী, বিছানে পড়া, ঘরের চালে ছাউনি নাই, ভাইগুলো সব মাদ্রাসায় পড়ি, তার ভিতরে এভাবে আমি ইমামতি করে পড়ি, এত অভাবের মধ্যে কাটাইছি, কোনোদিন একটা সাইকেল কিনতে সুযোগ পাই নাই। এই বছর নিয়ত করছি একখান ফটিক সাইকেল পালি কিনবো এবং তা চালাবো।
এবং তা চালাবো। এখন 50 লাখ টাকার গাড়ি চালাই, কিন্তু বাইসাইকেল কিনতে পারি নাই। এখনো বাড়ি থাকলে ঘাস কাটি, এখনো আমি গাভী পালি। এ কিস্সাগুলো উম্মতের কাছে বলি, ছাত্রদের বলি। আমার আব্বা আমার 12 বছর পড়ার ভিতরে যা টাকা দিয়েছে সম্পূর্ণ টাকা জমা করলে 100 টাকার বেশি হবে না। অনেকদিন আগের কথা না, আজ থেকে 32 বছর আগে, যে সময় আমার সাথীরা মাসে 1000 1500 টাকা খরচ করত, আমার আব্বার দেওয়া টাকা আমি 12 বছরে 100 টাকার বেশি পাই নাই। আমাকে লেখাপড়া থেকে বিরত রাখতে পারে নাই অভাবে। আল্লাহ পাক আমার তকদিরে রেখেছিল। আমি গহরডাঙ্গা বোর্ডে টাইটেলে মাওলানার ক্লাসে ফার্স্ট স্ট্যান্ড করেছি পুরো বোর্ডের ভিতরে। এত অভাব আর গরবতের ভিতর দিয়া, অভাবের ভিতর দিয়া আমি ছাত্র ভাইদের পুরন ছিঁড়া লুঙ্গি পরছি। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, স্যান্ডেল কিনতে পারি না, আব্বা দিতে পারে নাই, ছাত্র ভাইদের ফেলাই নিয়ে পাঁচ, তাতে সেলাইনির পাইপ দিয়ে ফিতে লাগাইয়া আমি তাই পড়ছি, আমি এভাবে লেখাপড়া করেছি। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। লুকমানে হাকিম বলে, ও ভাই আমার লজ্জার কিছু না, আমি সেই লুকমান যেই লুকমান তোমার সাথে ছাগল চড়াইতাম। ভাইজান, তাহলে আপনার এই ছাগলের রাখালের থেকে এই মানুষের রাখাল হওয়ার সুযোগ দিল, এই যোগ্যতা কোথায় পাইলেন? এখন মানুষের রাখাল না, মানুষকে ওয়াজ করে। আপনি ছিলেন ছাগলের রাখাল, এখন মানুষের কমান্ডার হইলেন কিভাবে? তখন লুকমান হাকিম বললেন, যেই গুণে আমি, এ যুবক তোমার ওয়াজের দ্বারা আমি চলে আইছি, এদিক গাই দোয়াতে এলে আগে ফানাতে হয় না, না ফানায় টানলি পারা বান ছিঁড়ে যাবে, দুধ বেরোবে না, ঠিক না? তো ওয়াজেরও সিস্টেম শুরুতে খালি ফানাতে হয়, শেষে হলো দোয়ানোর সময়। কারণ ফানানো হয়ে গেছে, দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে বাড়ি চলে যায় তাহলে দুধ মাটিতে পড়ে যাবে না। ফানানো হয়ে গেছে, এখন দোয়ানোর সময়, এখন কেউ নড়বে না, আর বালতি হা করে পাইতে বসে থাকতে হবে। খাওয়ার পানি আছে, একটু পানি খাই। আল্লাহ বিসমিল্লাহ। না, কষ্ট হয়ে গেছে আপনাকে, অধৈর্য, অপ্রয়োজনীয় কিছু বলছি, বাস ঠিক আছে। তো লোকমানে হাকিম বলেন, আমি যেমন ছাগলের রাখালের থেকে এখানে আসছি, তুমিও এখনো ছাগলের রাখালের থেকে চেয়ারে আসতে পারবা। ও যুবক, তুমি কখনো কোনো বক্তার ওয়াজ এ উদ্দেশ্যে শুনো না, শুনতে ভালো লাগে শুনতেছি, আমি তোর কোনোদিন ওই চেয়ারে যাব না। অত খেয়াল শুনে লাভ কি, মাথায় মাথায় দুই চারটে শুনলি তো যথেষ্ট। নো, প্রত্যেকটা কথা মনে রাখবা। আল্লাহ তাআলা যদি তোমার পছন্দ করে আর এই কয়েকটা গুণ যদি তোমার মধ্যে তুমি আনতে পারো, তাহলে লুকমানে হাকিমের মতো ছাগলের রাখাল থেকে যেমন মানুষের কমান্ডার বানাইছে, তোমার স্কুল থেকে এনে বক্তা বানাইতে পারে, কলেজ থেকে এনে বক্তা বানাইতে পারে, রাখাল থেকে এনে বক্তা বানাইতে পারে, ভ্যান রিক্সা থেকে এনে বক্তা বানাইতে পারে। আল্লাহ তাআলা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সম্মানে তোমাকে সম্মানী করতে পারে, পারে কি পারে না? আল্লাহর কুদরত আছে না নাই? তো বলেন ভাই, যে গুণগুলোর কারণে আপনি এই সম্মান পেয়েছেন সেই গুণগুলো কি? এক নম্বর, কয়েকটা অঙ্গকে কন্ট্রোল করা, কয়েকটা অঙ্গকে কন্ট্রোল করা, জাস্ট কয়েকটা অঙ্গ, আমার দিক কয়েকটা অঙ্গ। এক নম্বরে চোখ।
এক নম্বরে চক্ষু। কেন? কয় চোখ হলো সব আকামের রাহবার। রাহবার বোঝেন তো, গাইড, পথ প্রদর্শক। যত প্রকার অন্যায় এ সব কিছুর রাহবারি পথ প্রদর্শন কে করে? চোখে করে। অমকের দালানটা দেখতে ভালো, দখল করতে হবে। চোখে দেখছো বিদায় ভালো লাগছে, দখল করতে হবে। অমকের পজিশনটা চোখে দেখছো ভালো, তাই দখল করতে হবে। অমকের মেয়েটা চোখে দেখছো ভালো, তাই অপহরণ করতে হবে। অমকের প্যান্ট জাঙ্গিয়ে এগুলো দেখে ভালো লাগছে, চোখে পছন্দ করা দিছে, বাস ওইরকম তা বানাতে হবে। অমকের চুল কাটা চোখে দেখছো, কুত্তো চুলাই দিয়ে উপরে নিয়ে রেখে দিয়েছে কয়টা, এ চোখে ভালো লাগছে, ওইভাবে চুল কাটাইতে হবে। অমকের দাড়ির কাটিং, মেসি কাটিং, এটা দেখে চোখে ভালো লাগছে, ওই মেসি কাটিং এর দাড়ি রাখতে হবে। এই সব আকামের গুরুকে এই চোখটারে কন্ট্রোল করো, নিচু করো। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী বলে দাও পুরুষদেরকে তোমার উম্মতের চোখের নিচে রাখো, চক্ষুকে নিচু করো, কুদৃষ্টি থেকে বাঁচাও। এই যুবকরা আমার দিক তাকাও, পরের মেয়ের দিকে তাকাইও না, এতে চোখের ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়। মানুষের ব্রেন, ছাত্রদের বলি, ব্রেন নষ্ট হওয়ার জন্য সব চাইতে খেয়াল করে না, ব্রেন নষ্ট হওয়ার জন্য আবার খেয়াল করে না। কেন বলতেছি? যাতে তুমি ভালো করে খেয়াল করো। জীবন ভরে পড়িয়ে পাশ তো দূরের কথা, ফেলও করো না। ফেল করতে তো কিছু পাওয়া লাগে, যা পাইছো তাতে ফেলও হয় না। কেন? যা বড়ি মনে থাকে না, মরে কি কচু থাকবে, যা দেখে আসো রাস্তায় পড়ার সময় বইয়ের মধ্যে তাই দাও। ফেসবুক আর ইন্টারনেট আর ইউটিউব আর গুগলে যাইয়ে দুনিয়ার আওয়াজ আওয়াজ দেখছো, এই চোখে তোমার সর্বনাশটা করে দিছে। কতক্ষণ ব্রেন নষ্ট হওয়ার জন্য সবচাইতে বড় হাতিয়ার হলো চোখ। বিশ্বাস না হয় আমি একেবারে হাতে ধরে প্রমাণ করি, দেখবেন অন্ধ মানুষের ব্রেন ভালো, অন্ধ মানুষের ব্রেন ভালো। এখনই ফোন দেবো, আমার কাছে একটা বক্তার নাম আছে, মৌলানা মকসুদুল হক রংপুরি। অন্ধ, বিলকুল অন্ধ। এই ভদ্রলোক যার কণ্ঠ একবার শোনে, তার নাম শুনলে এইভাবে ফোনে হোক আর ডাইরেক্ট হোক সাথে সাথে চিনে ফেলায়। যত মোবাইল নাম্বার, একটাও তার মোবাইলে তো সেভ করলে তো সে চোখ দিয়ে দেখবে না, সমস্ত হাজার হাজার মানুষের মোবাইল নাম্বার তার মুখস্থ। বেশি দূর না, অত দূর রংপুর বেশি, এই বাঙ্গা যাবেন, হাফেজ আবু বকর আমার বাড়ি গেছে ওয়াজের দাওয়াত দিতে, ঘন্টা দুই গল্প সল্প রেখা, হুজুর নাম্বারটা দেন যাতে যোগাযোগ করতে পারি। আমি কই নেবা কিসি? কয় যে কোয়ান মুখস্থ রাখবানি, কতদিন থাকবে? কয় যে মরা পর্যন্ত থাকলে তো হলো। আশ্চর্য। আমি নাম্বার বলে দিছি, বলার পরে ঘন্টা খানিক আরো গল্প করছি, এবার হলো ইচ্ছে হয়ে যাতে ওর নাম্বার ভুলবো। এই ভাও গল্প আজে বাজে করে টেরে করলাম, বলো তো কি আমার নাম্বার কত? 01712859380।
আমারই দুটো সিম আছে, একটা মুখস্থ আছে আর একটা আমার মুখস্থ নাই। চোখে ব্রেনরে ধ্বংস করে দেয়। চোখরে কন্ট্রোল করো, চোখরে কন্ট্রোল করো। পরের মেয়ের দিক তাকাইস না, পরের সুন্দর দিক তাকাইস না, আজে বাজে ছবি দেখিস না। তাকানোর জায়গা আছে, আব্বার দিক তাকাও। একবার মহব্বতের সাথে তাকাবা, একটা কবুল হজের সওয়াব পাবা। স্ত্রীর দিকে তাকাবা, স্ত্রীর দিকে তাকাবা, তোমার আমল নামায় একটা নেকি কমপক্ষে লেখা হয়ে যাবে। সন্তানের দিক তাকাবা, নেকি লেখা হবে। ভাইয়ের দিক তাকাবা, নেকি লেখা হবে। বোনের দিক তাকাবা, নেকি লেখা হবে। ছেলে মেয়ের দিক তাকাবা, নেকি লেখা হবে। দাদা দাদির দিক তাকাবা, নেকি লেখা হবে। আল্লাহ চোখ দিয়েছে কোরআন দেখার জন্য, সেই চোখ দিয়ে কোরআন দেখলি না, নবেল নাটক দেখলি, ধ্বংস হয়ে যাচ্ছ। সেজন্য মাঠের থেকে যদি এখানে আসতে চাও, স্টেজের বক্তা হতে চাও, তাহলে তুমি এক নম্বরে চোখরে কন্ট্রোল করো, আল্লাহর কোরআন দেখো, কিতাবাদি দেখো। দুই নম্বরে কান, এরে আজে বাজে শুনিস না। মানুষের দেহের ভিতরে যত অঙ্গ আছে, এই সব অঙ্গের একটা বিরতি আছে, সব অঙ্গের একটা বিরতি আছে। এদিক তাকান, দুইটি অঙ্গ মানুষে মরা ছাড়া আর ঘুমানো ছাড়া তাদের বিরতি নাই। সজাগ আছি, চোখ বন্ধ করে থাকলাম, কিছু দেখি নে, তাহলে চোখ বিরতি। সজাগ আছি, মুখ বন্ধ করে রাখলাম, জবান বিরতি। সজাগ আছি, আত্রে ঝুলে রাখলাম, কিছু পারবো না, হাত বিরতি। দাঁড়ায় থাকলাম, হাঁটবো না, পাও বিরতি, ঠিক না? চোখ বন্ধ করে রাখলাম, দেখবো না, চোখের বিরতি, ঠিক কি না? কিন্তু কান আর না, কান আর কলব, মন আর এমিয়া তো গুমলিও চালু থাকতে হবে, তাই তোর বাইসে থাকা যায় না। না, কান আর মন যতক্ষণ সজাগ থাকবেন, যত ফ্রি মাইন্ড করেন, মনে তো সব মুছে ফেলাও, এই মুছে ফেলতেও তো মনে একটা কিছু করা লাগে। মন কোনো সময় ফ্রি থাকে না যতক্ষণ সজাগ থাকে। আর কান, তাই কানটারে কাজে লাগাবা কোন জায়গা? বলে রহমান জেকরে গোশ তাতুয়ানি রোজ শব্দার জেকরে কোষ। ওয়াজ শুনবি, তিলাওয়াত শুনবি, জিকির শুনবি, ফিকির শুনবি, ভালো কথা শুনবি, নসিহত শুনবি, ছেলে মেয়ের ডাক শুনবি, স্ত্রীর ডাক শুনবি, আব্বা মার ডাক শুনবি, উস্তাদের ডাক শুনবি, সত্য কথা শুনবি। কানরে এই ভালো কাজে লাগাও, মিথ্যে কথা শুনো না, গান বাজনা শুনো না, বাউল গান শুনো না, জারি যাত্রা শুনবা না, করসা শুনবা না, গুণযাত্রা শুনবা না, জারি গান শুনবা না, কোনো কণ্ঠশিল্পীর গান শুনবা না, বাউল গান শুনবা না, মাজারে গান শুনবা না, বাজারে গান শুনবা না, মমতাজের গান শুনবা না, মনির খানের গান শুনবা না, আলমগীরের গান শুনবা না, আরে কোনো ব্যান্ড শো শুনবা না, হিন্দি গান শুনবা না। কানরে পরিষ্কার রাখো, কোরআন শুনবা, হাদিস শুনবা। আল্লাহ কোরআন আর হাদিসের বদৌলতে তোমাকে ছাগলের রাখাল থেকে মানুষের রাখাল বানায় স্টেজে বসাবে। 3 নম্বর আমার দিক, এ যুবক, তোমার হাত দুটিকে তুমি খারাপ জায়গায় নিও না। যত খারাপ জায়গা আছে জানতেকের বাকি নাই। পরের মেয়ের গায়ে অবৈধ হাত দিবা না, পরের ছেলের গায়ে হাত মারবা না, পরের মাল লুট করবা না। এখন দলীয় ক্ষমতা হাতে পাইয়া দুর্বল পাল্টির মালামাল চুরি করবা, কেড়ে নিবা, এগুলোকে তুমি কি বলা হয় ডাকাতি করে লুটে পুটে নিবা। এই হাতে তোমার এগেনস্ট একদিন সাক্ষী দেবে, যে মাল তুমি লুটে আনছো এই মালে তোমার গোটা জিন্দেগি চলবে না, ও থাকবে না। হারাম মাল লাস্টিং করে না, লুটিয়ে আনা মাল বেশিক্ষণ থাকে না। আরে একদল লুটে খাইছে, তারাও বেশি দিন খাতে পারে নাই, এখন তারা পরাজিত। এখন তোমরা যারা লুটতেছো তোমরা খাইতে পারবা না, এ মাল বেশিক্ষণ থাকবে না। তবে পরের মাল লুটিয়ে আনার কারণে আল্লাহর কাছে হাতে তোমার বিপক্ষে সাক্ষী দেবে। হাতে কবে আল্লাহ আমি যাইতে চাই নাই, আমি ধরতে চাই নাই, জোর করে আমাকে যেগুলো করাইছে। এই হাতটা অন্যের গায়ে অন্যায়ভাবে বক্সিং দিও না, হাত দিয়ে মার দিও না, হাতের যত অন্যায় আছে করো না, নারকেল চুরি করো না, ডাব চুরি করো না, মুরগি চুরি করো না, কের ঘরের টাকা পয়সা চুরি করো না, আরে খেজুরের রস চুরি রেখাইয়া ঢিলের মধ্যে মুতে থুইও না, এই সমস্ত আকাম কুকাম করো না। তোমার হাতরে কন্ট্রোল করো, তাহলে তুমি ছাগলের রাখালের থেকে মানুষের কমান্ডার হইতে পারবা, ঠিক কিনা? 4 নম্বর, এই চাকা দুটেরে উল্টো পাল্টা চালাইস না, চাকারে এলোমেলো চালাইস না, এরে যেদিক চালাবি মন্দিরে যাওয়া যাবে। কয়েকদিন আগে দুর্গাপূজা গেছে না? দুর্গাপূজা গেছে তো, এই এলাকার মুসলমানরা তো কেউ সে জায়গা যায়নি। দাঁত মাইজি আইছে, হুজুররা পর্যন্ত যাইয়া দুর্গাপূজা উদ্বোধন করে দিয়েছে। কিসির সাতার রাজনীতি, বমি আসে কইতে গেলে। এত কন্ট্রাক্টারই আল্লাহ মারে দেয় নাই। আমি যদি এই দেশের রাষ্ট্রপ্রধান হই আর এটা যদি মুসলিম কান্ট্রি হয়, তাহলে এই দেশের হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের জানমালের দায়িত্ব আমার কাছে আসে। আমি রাষ্ট্রপ্রধান না, আমার কি দায়িত্ব আছে হিন্দুদের মন্দির পাহারা দিতে যাব? আমার কোনো দায়িত্ব নাই। কথা বলেন ঠিক ঠিক না? মন্দিরে যে গজল গাবা, মন্দিরে যে গীতা পড়বা, মন্দির পাহারাদারি করবা, পুজো উদ্বোধন করবা, এই কন্ট্রাক্টারই আল্লাহ দিয়ে তোমারে পাঠাই নেই। আল্লাহর ধর্ম অত ঠেকা না।
কতক্ষণ দুটো ভোটের লোভে হিন্দুদের পাতলে যাইয়ে তুমি গীতা ফুরিয়ে চলিয়েছো। কিসের তার রাজনীতি? বাদ দেন, ভালো করে বুঝে রাজনীতি করতে হবে। তাদেরটা সরকারের দায়িত্ব, সরকার যা খুশি করে বেড়াবে। অন্তর্বর্তীকালে সরকারের দায়িত্ব দিছি, সরকার সেগুলো আর্মিতে বিডিআর দিয়ে পাহারা দেবে। আমার এই দায়িত্ব কি আসছে, কি কানছে আমার? আমার মুসলমানের ঈদগার ভিতরে ভারতের হিন্দুরা শুয়ার ছাড়িয়ে দিচ্ছে, ঈদের নামাজ পড়তে দেয় না, মুসলমানরা বেরোয় বেরোয় পিটেছে, আর আমি যে তার মন্দিরের পাহারা দিতে যাব, এত কন্ট্রাক্টারি আমার আল্লাহ তাআলা দেয় নেই। বেশি বাড়াবাড়ি হয়ে যায়। ও দোস্ত, এরপরে সেরিতে গজল গাইয়ে বাবা কি সুখ, কখনো যাব না, কখনো। লাকুম দিনুকুম, বলেন লাকুম দিনুকুম, তোমাদের ধর্ম তোমরা যেভাবে পারো পালিয়ে বেড়াওগে। আমার ধর্ম আছে, আমার ধর্ম মসজিদ, আমার ধর্ম মাদ্রাসা, আমার ধর্ম আছে, আমার ধর্ম পাহারাদারি আমি করবো। কথা বলেন ঠিক কি ঠিক না? দোস্ত, ও জায়গা যাবেন না। ও যুবক, কেন গেলি? এই চাকাটার ও জায়গা কেন চালাইলি? তোর পা দুটো পঙ্গু করে ছেড়ে দেবে আল্লাহ তাআলা। পায়ের মালিক তুই না, ঠোঁটের মালিক তুই না, চোখের মালিক তুই না, এ হাতের মালিক তুই না, সমস্ত অঙ্গ দিয়েছে কে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। চক্ষু দুটো কে দিছে? অন্যায়ভাবে ব্যবহার করিস না। ঠোঁট আর জিহ্বা কে দিছে? অকথ্য ভাষায় গালাগালি করবা, কাজাকাজি করবা, গীবত শিকায়ত করবা, মিথ্যে কথা বলবা, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খাবা, তোমার জিহ্বাকে মরার আগে প্যারালাইসিস করে ফেলায় তবে 10 বছর খালি শুয়ে শুয়ে কাইতে নালাবি, কথা কথি দেব না। এরকম ফাটার মতো কাজাইছিস কেন? কেন গালাগালি করছিস? মিথ্যে কথা কেন বলছিস? গীবত কেন করছিস? অপবাদ কেন দিছিস মানুষের নামে? এটা অন্যায় কিনা কথা বলেন, এটা অন্যায় কিনা? এই অন্যায় থেকে জবানকে কন্ট্রোল করো, হাতরে কন্ট্রোল করো, লজ্জাস্থানকে কন্ট্রোল করো, অবৈধ জায়গায় ব্যবহার করো না, মিথ্যা কথা বলো না, গীবত শিকায়ত করো না, পরনিন্দা করো না। এই কয়েকটা কাজ যদি তুমি কন্ট্রোল করতে পারো, তাহলে ছাগলের রাখালের থেকে তুমি এখানে আসতে পারবা। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ, আমি লুকমানরে হিকমত দিয়েছি এজন্য যে তুমি শুকর করবা কার? এই প্রজ্ঞা কে দেশে? ক্ষমতা কে দেশে? আল্লাহ দেশে। ঠিক কি ঠিক না? জ্ঞান বুদ্ধি কে দেশে? আল্লাহ দেশে। আমি কথা বলতে পারি, এটা আমার কোনো ক্রেডিট না, আমারে আল্লাহ তাআলা বলাই তাই আমি বলি। কথা বলেন ঠিক না? আনিশকুর লিল্লাহ, সর্বক্ষেত্রে শুকর করব কার? আল্লাহ তাআলা আমাদের শুকর করা তৌফিক দান করুন, এই সকল যোগ্যতা অর্জন করা তৌফিক দান করুন, বলি আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি শুনেছি আমল করতে পারি। তিনটে তারিখ মুখস্থ করেন নেকি হতে পারে। বলেন 10, 11, 12 জানুয়ারি 2025 নির্বাচন হবে।
কি বিশ্ব ইজতেমা বলেন? বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা এমনই একটা মাঠ, আমলিগও যাইতে পারে, বিএনপি যাইতে পারে, জামাতের লোক যাইতে পারে, জাতীয় পার্টি যাইতে পারে, পীরের মুরিদ যাইতে পারে, আটরশিয়ালা যাইতে পারে, চন্দ্রপাড়াওয়ালা যাইতে পারে, সব দলের মানুষ ও জায়গা থেকে হিদায়ত পায়। ও জায়গা কোনো রাজনীতি কথা হয় না। এবার সব রাজনীতি দল ওখানে যে দিন শিখে আসতে পারে, এই জন্য আমরা বিশ্ব ইজতেমায় যাবো তো ইনশাআল্লাহ, যাবেন তো ইনশাআল্লাহ। যান আর না যান, পক্ষে কারা ইজতেমার, এই তারিখের পক্ষে কারা ইজতেমার, ঠিক আছে না ইনশাআল্লাহ? তবে অনেক জায়গা গেছেন, এবার একটু যান, এবার একটু যান, যাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। দোয়া করবেন কে
জি,
আছে? আচ্ছা, তাহলে তোমার রেডি। আপনাদের জন্য মেহমানদারি আছে, এই মেহমানদারি নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমাদের মাহফিলের মুরব্বী ছিল হাজী হারুন রশিদ মিয়া, তার উদ্যোগে মাহফিল হতো প্রতি বছর। তার জন্য সে মারা গেছে, তার জন্য দোয়া করে।
হ্যাঁ, দোয়া হবে।
তার বড় ছেলে আমাদের সভাপতি হাজী সাহেব মানুষ, আর ওবায়দুর রহমানের স্ত্রী অসুস্থ,
আচ্ছা, হ্যাঁ, জি জি, হ্যাঁ, বলবো বলবো, ওইগুলো তো বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আল্লাহ,
দোয়ার মাঝখানে দিয়েছে।
ও আচ্ছা, এটা আদবের খেলাফ। দোয়া একটা ইবাদত, এই ইবাদতের ভিতরে তবা।